প্রথমে দুইটা মেয়ে হয়েছে, আবারও পেট বাজিয়েছে। এবার মেয়ে হলে আমি তোমাদের দায়িত্ব আর নিতে পারবো না। শাশুড়ি মা আরো বলল, তুমি জানো যেহেতু তোমার স্বামী পঙ্গু, তাহলে তুমি কেন আবার পেট বাজিয়েছো?
আমতা
আমতা স্বরে বলে উঠলাম, প্রথমে তো দুইটা মেয়ে হয়েছে, আপনাদের ছেলে বলেছে এবার যদি ছেলে হয়, আল্লাহ তাআলা যদি একটা ছেলে দেয়, এই জন্য আবারও সন্তান নেওয়া। পাশ থেকে আমার দেবর বলে উঠলো, প্রথমে যে দুটা মেয়ে হয়েছে এবার মেয়ে হবে না তার কি গ্যারান্টি? আর হ্যাঁ, বড় ভাই তো এক টাকাও ইনকাম করে না, সবকিছুই তো আমার উপরেই চলে। আরজন তো ঘাড়ের উপরে খাচ্ছে, এখন আরেকজন পেটে, এখন এর ওষুধ খরচ, ডেলিভারি খরচ, ভাই এত খরচ আমি দিতে পারবো না। পাশে আবার দেবরের বউ বলে উঠলো, তোমাকে তো আগেই বলেছিলাম চলো আমরা একটা নতুন বাসা নিয়ে সেখানে চলে যাই, তুমি তো না যাবে না, প্রয়োজন হলে শ্বশুর শাশুড়িকে আমাদের সাথে নিয়ে যাব। আর তুমি তো অনেক দরদি, তুমি তোমার ভাই ভাই বউ ছাড়া চলে যাবে না। এখন দেখো, এখন দেখো তোমার ঘাড়ের উপরে উঠে বসে খাচ্ছে।
কথাগুলো
কথাগুলো শুনে আমি বলে উঠলাম, আমি তো আপনাদেরকে বলেছিলাম আমার হাজবেন্ড পঙ্গু, এই জন্য আমি বাহিরে কাজকর্ম করি, কিন্তু আপনারা তো আমাকে তারপরও করতে দিচ্ছিলেন। আমার স্বামী চাকরি করে না বলে আমাকে গাধার খাটনি সারাদিন খাটান।
না
কথা শুনে আমার শাশুড়ি বলে উঠলো, আমার ছোট ছেলে কামাই রুজি করে, তার বউ বসে খাবে না তো তুমি খাবা? তোমার স্বামী তো চাকরি বাকরি কিছুই করে না, তো এখন তো তোমার কাজ বাজ করতেই হবে। আর তুমি যদি বাহিরে কাজ করো, তোমার দুইটা মেয়ে, এই দুইটা মেয়ে দেখাশোনা কে করবে?
তখন
তখন তার ছোট ছেলের বউ বলে উঠলো, মা ভাবিকে বলে দেন তার গর্ভের সন্তানের কোনো দায়িত্ব আমরা কিন্তু নিতে পারবো না। আর হ্যাঁ, যত খরচ আছে সব যেন তার বাপের বাড়ি থেকে এনে সে করে। আর আপনার ছোট ছেলের অবস্থা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। আপনার বড় ছেলে বড় ছেলের বউ সংসার টানতে টানতে, ইচ্ছে করলে ছোট যাকে অনেক কথা শোনাতে পারতাম, কিন্তু না থাক, দরকার নেই, কোনো ঝামেলা বাড়াতে চাচ্ছিলাম না।
ইচ্ছে
আমি চুপচাপ আমার রুমে চলে গেলাম।
চোখ
চোখ মুছতে মুছতে রুমে চলে গেলাম। তখন গিয়ে দেখি আমার ছোট মেয়ে আমাকে বলছে, মা আমার অনেক খিদা লেগেছে, আমাকে ভাত দিবে না? আমি আমার মেয়ের মুখের উপরে চিৎকার করে বলে উঠলাম, যার বাপের ইনকাম নাই সে কেন মুখে মুখে খাই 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 করে সব সময়? ওদের এত ক্ষুধা লাগে কেন? যদি বেশি ক্ষুধা লাগে তাহলে মাটি খা যা। আর এই ব্যবহার দেখে আমার স্বামী বলে উঠলো, কি হয়েছে ভা, তুমি আমার সন্তানদের সাথে এরকম খারাপ ব্যবহার করছো কেন? হ্যাঁ আমি চিৎকার করছি কারণ তোমার দুই টাকাও ইনকাম নেই, তুমি যে ইনকাম দিয়ে সংসারটা চালাবে সেই ইনকামটা তোমার নেই, এই জন্য আমার প্রতিনিয়ত কথা শুনতে হয়। তুমি শোনো, তোমার সন্তানদেরকে ডাইনিং রুমে আমি নিয়ে যাচ্ছিলাম ভাত খাওয়ানোর জন্য, আমাকে দেখে তোমার ছোট ভাই বলে উঠলো, আমি কেন পেট বাজিয়েছি? ওর মুখে কি এরকম কথা মানায় বলো? আর আমি কি ইচ্ছা করে পেট বাজিয়েছি? এটা হয়ে গেছে অ্যাক্সিডেন্ট। তখন আমার স্বামী বলে উঠলো, তুমি চিন্তা করো না, আমি আমার বাবার সাথে কথা বলতেছি, তুমি এদিকে তোমার মেয়ে দুটোকে ভাত খাইয়ে নাও, ঠিক আছে? এটা বলে আমার স্বামী তার বাবার রুমে চলে গেল। আবার শোনো, আমি তোমাকে কিছু কথা বলতে চাইনি, কিন্তু তারপর আমার বলতে হলো, তোমার যখন রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন কি আমি তোমার সংসারটা চালাইনি? ছোট ভাইয়ের খরচ সহ এই সংসারের সমস্ত খরচ আমি কি বহন করি? আমার শ্বশুর বলল, সবই তো ঠিক আছে, এখন কি হয়েছে তুই আমাকে সবটাই খুলে বল।
আমার
আমার দুই মেয়েকে আমার স্ত্রী যখন সকালবেলা খাবার টেবিলে নিয়ে যায় তখন তোমার ছোট ছেলে, ছোট ছেলের বউ, সাথে মাও ছিল।
সবাই মিলে আমার স্ত্রীকে অনেক কথা শুনিয়েছে। আমার শ্বশুর বলে উঠলো, তখনকার কথা বাদ দে, এখন তো তুই ইনকাম করিস না, আর তোর ছোট ভাই ছোট ভাইয়ের বউই তো এখন ইনকাম করে, তাদের টাকাই তো এই সংসার চলে, তারা যদি কথা শোনায় তোর কথা শুনতে হবে রে। এখন যদি রাগ করে তোর ছোট ভাই ছোট ভাইয়ের বউ যদি বাড়ি থেকে চলে যায় তুই চলবি কিভাবে? আর তার মধ্যে আরেকটা ভুল করেছিস, আরেকটা সন্তান নিয়ে। আচ্ছা, সবই বুঝলাম, আমি এখন পঙ্গু বলে তারা আমাদের সংসার চালাচ্ছে, সবকিছুই করছে, তাই বলে তারা প্রতিনিয়ত আমার স্ত্রীকে কথা শোনাবে, আমার বাচ্চাদেরকে কথা শোনাবে, আমাকে কথা শোনাবে। আচ্ছা, যেহেতু তোমরা তোমাদের সিদ্ধান্ত বলেই দিছো, এখন আমি আমার সিদ্ধান্তটা তোমাদেরকে বলে দিচ্ছি।
আমি
কালকে আমার স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে আমি এই বাড়ি থেকে চলে যাব, যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাব।
এই
এটা বলে আমার স্বামী ঘরে চলে আসলো, আর আমি তখন আমার মেয়ে দুটোকে খাওয়াচ্ছিলাম। তখন আমার স্বামীকে বলে উঠলাম, তুমি কি সিদ্ধান্ত নিলে? তখন আমার স্বামী বলল, কালকে আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব, সাথে তোমরাও যাবা। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে যাব, কিন্তু আমরা কি খাবো, কই থাকবো, কি করব। তখন আমার স্বামী বলল, রিজিকের মালিক আল্লাহ, আমরা জানি কিছু একটা হলেও আমরা খেতে পারবো, অথচ এই অপমান আমরা সহ্য করবো না, আলাদা সংসার করব।
আলাদা
আর এখন পঙ্গুদের ব্যাটারিওয়ালা রিক্সা আছে, সেই রিক্সা চালিয়ে আমি তোমাদেরকে চালাবো। তারপরের দিন সকালবেলা যখন আমরা ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছিলাম, তখন দেখলাম যে ডাইনিং রুমে সবাই বসে আছে।
আমাদের।
আমাদেরকে দেখে আমার শাশুড়ি বলে উঠলো, দুই দিন উপোস থাকতে থাকতে যখন নাকি সহ্য না করতে পারবে তখন দেখবে আবার এই বাড়িতে চলে আসবে। এই কথার সাথে তাল মিলিয়ে আমার দেবর আবার বলে উঠলো, এই যে দুই দিন পর চলে আসবে, আমি কিন্তু তখন তাদের দায়িত্ব নিতে পারবো না, আমার খেয়ে আমার পরে আমি আমার দুইটা কথা সহ্য করবে না তা কি হবে? আর এরকম ঘটনা হাজারো পরিবারে ঘটতেছে। যাই হোক, এই গল্পটা কোনোভাবে আমার জীবনের সাথে সম্পৃক্ত না। ভালো থাকবেন সবাই।